নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রনিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি জার্মানি থেকে। তো জার্মানিতে এখন ওয়েদারটা খুব খারাপ, আর এই খারাপ ওয়েদারই আমার হয়েছে জ্বর। তো এই জ্বর নিয়ে আমাকে যেতে হবে ডাক্তারের কাছে, কারণ জ্বরটা এই দুদিন হলো মোটে কমছে না। তার উপর কলকাতা থেকে এসেছি, মন তো খারাপ, তো সব কিছু নিয়েই কেমন একটা ঘেঁটে ঘ হয়ে আছি। তো আজকে যাব ডাক্তারের কাছে, আর জার্মানিতে কিভাবে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, তো সব কিছু নিয়েই আজকের এই ব্লগটায় আপনাদের সাথে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। সকালে ঘুম থেকে উঠেই আমি একটু শুয়ে পড়েছিলাম, মানে একটুও উঠতে ইচ্ছা করছিল না। তারপর ভাবলাম না, বেলা হয়ে গেছে, চিকাও এখনো ওঠেনি, একটু চা খেয়ে নিই, কারণ চাটা খেলে তাহলে একটু এনার্জি পাবো। তো যেটা বলছিলাম এই ব্লগের শুরুতেই, যে এখানে যেহেতু ওয়েদারটা খুব খারাপ, আর এখন এই মুহূর্তে চারিদিকে কিন্তু ভালোই জ্বর, সর্দি, কাশি এসব হয়ে যাচ্ছে। মোটামুটি যখন আমি ট্রামে বা ট্রেনে যাতায়াত করি, তখন দেখি ভালোই লোকজন কাশে, কেউ বা হাঁচি করে। তো মনে হয় এখানকার এই সময় যেহেতু ওয়েদারটা চেঞ্জ হয়, তো এই সময় এইরকম জ্বর, সর্দি, কাশিটা খুবই কমন ব্যাপার। চলুন চা খেতে খেতে একবার আপনাদেরকে একটু বলি যে আপনার যদি জার্মানিতে জ্বর, সর্দি, কাশি হয়, তো আপনি কিভাবে ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট নেবেন বা কোন ডাক্তারের কাছে যাবেন। আমাদের দেশে যখন আপনার জ্বর, সর্দি, কাশি হয়, তখন কিন্তু আপনি কোনো জেনারেল মেডিসিন বা জেনারেল প্র্যাকটিস করে সেইরকম ডাক্তার আপনি খোঁজেন। জার্মানিতেও কিন্তু ঠিক তাই। আর জার্মানিতে এই ডাক্তারকে বলে হাউস আর্টস। হাউস আর্টস মানে হচ্ছে প্রত্যেকটা বাড়িতেই ধরুন আপনার জ্বর, সর্দি, কাশির জন্য একটা ডাক্তার বরাদ্দ থাকে, সেই ডাক্তারের কাছে আপনি গেলে আপনাকে জ্বর, সর্দি, কাশির জন্য ওষুধ দেবে। তারপরেও যদি আপনার জ্বর, সর্দি, কাশি না হয় বা ধরুন আপনার কিছু একটা অসুখ হয়েছে যেটা হাউস আর্টস মানে বুঝতে পারছে না, তখন কিন্তু হাউস আর্টসের থেকেই স্লিপ নিয়ে আপনাকে কোনো স্পেশালিস্টের কাছে দেখা করতে যেতে হতে পারে। কিন্তু আপনি যখন স্পেশালিস্টের কাছে যাবেন তখনই কিন্তু ওনারা এই স্লিপটা চাইবে। তো সেই জন্য হাউস আর্টসটা খুব ইম্পর্ট্যান্ট প্রত্যেকটা বাড়ির জন্য। আজকে আরেকটা জিনিস দেখাই, আমাদের ঘরে এই যে বড় রুম হিটারটা সেটা না একদম চলছিল না। তো দীপাঞ্জন এই যে রুম হিটারের মধ্যে একটা জলের যে লাইন থাকে সেই লাইনটা একটুখানি চেক করার জন্য ভেতরে যতটা জল আছে সেই জলটা বের করে দিচ্ছে। আসলে এটা অনেক সময় হয়ে থাকে, অনেক বাড়িতে ইলেকট্রিক রুম হিটার থাকে, অনেক বাড়িতে মানে ধরুন আমার বাড়িটা তো একটু পুরনো বাড়ি, তো সেখানে এই জলের হিটার থাকে।
এই যে জলটা যাচ্ছে, এই জলের মধ্য দিয়েই কিন্তু এই হিটারটা গরম হয়। তো অনেক সময় জাম হয়ে যায়, ওই জন্য জলটাকে পুরো খালি করে দিতে হয়। তারপরে মানে এটা ধরুন পুরো জলটা তো অনেকটাই পড়বে, তো এটা পুরোটা খালি করার পর আবার যখন এটাকে বন্ধ করে দেব, তখন এটার মধ্যে জলের ফ্লোটা ঠিকঠাক চললে আবার এই রুম হিটারটা ঠিকঠাক মতো চলবে। এটা আগে জানতাম না। আমাদের বাড়িতে একবার এরকম অবস্থা হয়েছিল, মোটে হিটারটা চলছিল না। তো আমরা এরকম ফোন করেছিলাম হিটার যারা এরকম কাজ করে, তো তারা এসে বলে গেল যে এরকম যদি হিটার না চলে তাহলে জলটাকে ক্লিয়ার করবেন, দেখবেন হয়ে যাবে। তো তারপর থেকে যখনই এরকম প্রবলেম হয় আমরাই এই জিনিসগুলো বাড়িতেই করে নিই। আজকে আমি একদম মানে আমার কিচ্ছু করতে ইচ্ছা করছে না। কালকের একটুখানি রান্না রয়েছে, আর আজকে ভাবছি একটু খিচুড়ি করে নেবো। আর দীপাঞ্জন আজকে বাড়ি থেকেই কাজ করছে, আর এই সুযোগে ঘরটা একটুখানি ভ্যাকুয়ামও করে নিচ্ছে। আসলে বাড়িতে জ্বর সর্দি হলে ঘরটা একটু পরিষ্কার রাখাটাও খুব দরকার। তো যেটা বলছিলাম, এখানে হাউসার্সের যদি অ্যাপয়েন্টমেন্ট পেতে চান, প্রথমেই আপনাকে দেখতে হবে যে আপনার বাড়ির আশেপাশে হাউজার্স কে আছে। এখানে সাধারণত হাউজার্স কিন্তু মোটামুটি আপনি যে এলাকায় থাকবেন সেই এলাকাতেই পেয়ে যাবেন। অনেকে বলে কি না ডিরেক্টলি ফোন করে নেবেন, যদি আপনার কোনো শরীর খারাপ হয় সেদিনকেই আপনি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। শুধু বলে সকালবেলা একটু ফোন করে নিতে। তবে আমরা এখানে একটা ডক্টরলিপ বলে সুন্দর একটা অ্যাপের খোঁজ পেয়েছি। গত দু বছর ধরে এটাই ইউজ করি। যখনই কোনো ডাক্তার দেখানোর হয় আমরা সিলেক্ট করি আমরা কোথায় থাকি এবং তার আশেপাশে কোনো হাউজার্স আছে কিনা। তো আমরা এই মুহূর্তে আমারই একদম বাড়ির কাছেই একটা হাউজার্স পেয়েছি। সকালে স্লট বুক করার সময় দেখলাম আজকেই চারটে সাড়ে চারটে এই দুটো স্লট খালি আছে। তো ভাবলাম বিকেলেই যাই, কারণ চিকা দীপাঞ্জন বাড়ি থাকবে আর দীপাঞ্জনের অফিসও হয়ে যাবে ততক্ষণে। তো আমার পক্ষে যাওয়াটা খুবই সহজ হবে। তো ভাবলাম বিকেলেই চলে যাই, কারণ ভীষণ শরীর খারাপ। আবার এই শরীর খারাপ বাড়তে দিলে চলবে না, কারণ এই বিদেশ বিভুঁইয়ে কোনো হেল্পিং হ্যান্ড তো থাকে না। তো নিজেকে সুস্থ রাখাটাই হচ্ছে প্রাথমিক দায়িত্ব। আজকে দুপুরবেলা খুব ইচ্ছা করছিল একটুখানি ডিম ভাজা খাবো, তো ডিম ভাজা বানিয়ে নিয়েছি আর খিচুড়িও বানিয়ে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি একটু ঘি, আলু ভাজা আর বেগুন ভাজা, এটা কালকের, তো সেটাও নিয়ে নিয়েছি। আজকে আর কিচ্ছু করতে ইচ্ছা করছে না, খুব একটা খেতেও ইচ্ছা করছিল না। পরে দেখলাম খিদেও পাচ্ছে, অদ্ভুত কাণ্ড। তো এটাই খেলাম, এটাই হলো আজকের লাঞ্চ। বেরিয়ে পড়েছি। আর বিকেলবেলা দেখুন, এখন তো খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, এখন সাড়ে চারটের মধ্যে সন্ধে হয়ে যায়। আর এখন যেহেতু বিকেলবেলা, আর রাস্তায় দেখুন এত এখন হাওয়া দিচ্ছে, আর তার সাথে সাথে পাতাগুলো ঝরে গেছে, আর এগুলো পুরনো পাতা এখনো পরিষ্কার করা হয়নি বলে রাস্তায় পড়ে আছে। আর চারিদিকটা দেখুন, আগে কত সবুজ ছিল, তারপর হলুদ হলো, তারপর একদম ন্যাড়া হয়ে গেছে। গাছের এই পাতাগুলো এরমভাবেই পড়ে থাকে। আর মিউনিসিপ্যালিটি থেকে একটা গাড়ি আসে সপ্তাহে একদিন, এই পাতাগুলোকে পরিষ্কার করে দেয়। সেরম একদিন গাড়ি এলে আপনাদের সাথে শেয়ার করব নিশ্চয়ই।
ফিরে এসেই এখানে একটা খুব বড় সমস্যা হয় টেম্পারেচারের জন্য। মানে ওই ধরুন ইন্ডিয়াতে তো খুব গরম ছিল, আর এখানে এসে চট করে এত ঠান্ডা। তো দীপাঞ্জন আর চিকার ঠান্ডা মানে এখন সারার মুখে, এবার আর কি আমার হয়েছে। তো আমারটা খুব জাঁকিয়ে হয়েছে, যে কারণে এই মুহূর্তে এখন ডাক্তারের কাছে যাচ্ছি। আর এখানে এই সময় এই শীতের শুরু শুরুর দিকে মোটামুটি সবাই না ফ্লু ভ্যাকসিনটা নিয়ে নেয়। তো আমি আমার ডাক্তারকে জিজ্ঞেস করব, যদি ফ্লু ভ্যাকসিন নিয়ে নেওয়া যায় তাহলে নিয়ে নেবো। চলুন ডাক্তার কি বলে দেখি, আর কি হয় ভগবানই জানে। বাট প্রায় তিন দিন হয়ে গেল, এখনও ঠিকমতো সারছি না, গলার অবস্থা দেখতেই পাচ্ছেন, খুব চাপের ব্যাপার। মানে ফিরে এসে এত কাজ থাকে, তার উপর যদি শরীর খারাপ হয় মানে কিছু মানে ভাল লাগে না। তখনই মনে পড়ে যে বিদেশে সবই ভালো, কিন্তু ওই আর কি হেল্পিং হ্যান্ড নেই, এটা একটা বড় সমস্যা।
এই যে এইটা আমার হাউজার্সের চেম্বার, এখানেই যাচ্ছি। আর তারপর ফিরে এসে ডাক্তার কি বলল আপনাদের সাথে শেয়ার করব।
হুম, ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার কিছু ওষুধ দিয়েছে, কিন্তু প্রবলেম হচ্ছে এখানকার ডাক্তার কখনো অ্যান্টিবায়োটিক দেয় না, মানে খুব বাড়াবাড়ি কিছু না হলে অ্যান্টিবায়োটিক দেয় না। আমার ক্ষেত্রেও তাই, বললো ভেপার নিতে, আর একটু সেট্রিজিন দিয়েছে। তো আমি তাও বললাম যে তিন দিন সেট্রিজিন খেয়েছি। তো আমাকে বললো যে না, তুমি এই ওষুধটা নিও, আর বারবার করে বলছে ভেপার নিতে। ব্যাস, আর বললো এখানকার যে টি পাওয়া যায়, চা, সেগুলো খাও, বারবার করে ভেপার নাও, ও সেরে যাবে, এই ফ্লুটা এরকমই। আর বললো তুমি যদি চাও তাহলে ফ্লু ভ্যাকসিনটা নিয়ে নিও, এক্ষুনি নয়, কারণ আগে আমাকে সারতে হবে, তারপর ফ্লু ভ্যাকসিন নিতে বলেছে। তো আগে সুস্থ হই, তারপর ফ্লু ভ্যাকসিনটা নেব। চলুন বাড়ি যাই, মানে বাইরে বেরিয়েছি, থাকতে পারছি না, মানে এত ঠান্ডাও লাগছে, আর আজকের টেম্পারেচার তুলনামূলকভাবে একটু বেশি, কিন্তু আমার বেশ ঠান্ডা লাগছে।
ফেরার সময় দেখছি পড়ন্ত বিকেলে ওই যে দূরের গাছটা কি অপূর্ব সুন্দর লাগছে না? গাছটায় দেখুন সূর্যের আলো পড়েছে বলে হালকা দেখুন লাল আভা চারিদিক ছড়িয়ে পড়ছে, কি অদ্ভুত সুন্দর লাগছে না? ভালোই লাগছে। তবে শরীরটা খারাপ তো, তো কেমন একটা মনে হচ্ছে শুতে পারলে খুব ভালো হতো। তো চলুন আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। আশা করি এই ভিডিও আপনাদের কাছে কিছুটা ইনফরমেটিভ লেগেছে আর ভালোও লেগেছে আশা করি। তো ভালো লাগলে প্লিজ এই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।